প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমরা এখন আছি পতেঙ্গা সমুদ্র সৈকত। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে পতেঙ্গা সমুদ্র সৈকত, এখানে আছে অনেকগুলো জাহাজ নোঙর করে আছে এবং আছে স্পিডবোট এবং বিভিন্ন দর্শনার্থী যারা এখানে আসছেন। এবং আজকে এই সি বিচ এরিয়াটি ঘুরে ঘুরে দেখাবো, আশা রাখি আপনাদের ভালো লাগবে। পরিশেষে আমি বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখতে থাকুন পতেঙ্গা সি বিচের সমুদ্র সৈকতের পুরো ভিডিও। আমরা চলে আসছি চট্টগ্রাম সমুদ্র সৈকত। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাগরের মধ্যে অনেকগুলো জাহাজ নোঙর করে আছে। যেহেতু এখন দুপুরবেলা, লোকজন একটু কম, তারপরও কিছু কিছু দর্শনার্থী আছে, কিন্তু বিকেলে দর্শনার্থী অনেক বাড়বে। আমরা দুপুরবেলা চলে আসাতে দর্শনার্থী তেমন একটা নেই, তারপরও কিছু দর্শনার্থী আছে। এখানে দুপাশে যে দোকানগুলো আছে সেই দোকানগুলো এখনো সাজানো হয় নাই। আমরা এখন সিঁড়ি দিয়ে নামছি, যেখানে সিঁড়ি করে দেওয়া হয়েছে সাগরে নামার জন্য। এই সিঁড়িটা আগে ছিল না। স্পিড বোটে একজন 100 টাকা। খুবই বাতাস এবং ঢেউ।
এখানে জাহাজের বিভিন্ন মাল, জাহাজ থেকে বিভিন্ন মাল নামানো হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা স্পিড বোট, সেই স্পিড বোট থেকে যে নোঙর করা জাহাজ থেকে যে জাহাজের বিভিন্ন মাল নামানো হচ্ছে। এখানে বিভিন্ন মাল নামানো হয়েছে। এখানে যে পাথর, আগে এই পাথরে করে দর্শনার্থীরা নামতো, আর এখন দর্শনার্থীদের সুবিধার জন্য সিঁড়ি করে দেওয়া হয়েছে। এবং এখানে অনেকে আছেন যারা প্রফেশনাল ছবি তোলেন। এখানে একটা ঘোড়া, এখানে এই ঘোড়ায় চললে আপনাকে 50 টাকা করে দিতে হবে জনপ্রতি। একবার আপনাকে ঘুরে আনবে, 50 টাকা লাগবে। সাগরের পার ঘেঁষে অনেক দোকান।
প্রচুর বাতাস, এমনিতেই সাধারণত সাগর পাড়ে প্রচণ্ড বাতাস হয়ে থাকে, তদুপরি এখন বর্ষাকাল, বাতাসের বেগ অনেকটা বেশি। এখানে আমরা আর সামনের দিকে বেশি দূর। কেন আছে অনেকগুলো ঝাউ গাছ, এগুলো হচ্ছে ঝাউ গাছ। পাশাপাশি শিশুদের বিনোদনের জন্য এখানে কিছু ব্যবস্থা রাখা হয়েছে, যদিও বা এখন দর্শনার্থী নেই। বিকেলবেলা এখানে নাগরদোলা, এখানে আছে ছোটদের জন্য তাও দোলনা, বিভিন্ন ধরনের রাইডার এখানে আছে। এবং আমি একটু আর একটু সামনের দিকে এগিয়ে যাই। এখানে অনেকগুলো দোলনা আছে, যে নৌকা আকৃতি নাগরদোলা। প্রচণ্ড রোদ, সময় কম বিদায় আমাদেরকে এখন দুপুরবেলা আসতে হয়েছে, যেহেতু আমরা অন্য জায়গায় চলে যাব। বিপরীত দিকে বিভিন্ন রেস্টুরেন্ট আছে, বিভিন্ন দোকানপাট আছে। এখন আমি আপনাদেরকে সেখানে নিয়ে যাচ্ছি। এই যে আমরা এখন রাস্তা পার হচ্ছি। রাস্তা পার হলেই এখানে আমরা কিছু রেস্টুরেন্ট এবং দোকানপাট দেখব। এখানে আছে পাবলিক টয়লেট, এটা হচ্ছে public toilet, Seabird hotel and restaurant. এখানে আপনারা চাইলে দুপুরের খাবার, রাতের খাবার এখান থেকে খেয়ে নিতে পারবেন। এবং এখানে আছে বার্মিস মার্কেট। বেশিরভাগ দোকানপাট এখন বন্ধ আছে, কারণ আমরা একটু অসময়ে চলে আসছি, যে দর্শনার্থী না থাকায় দোকানপাট প্রায় বন্ধ। হয়তো বিকেলবেলা সব দোকানপাট চালু হবে। এখান থেকে এয়ারপোর্ট অনেকটা কাছে, সেজন্য আমরা দেখতে পাচ্ছি যে বিমানের শব্দ। আসলে পতেঙ্গা সি বিচ কক্সবাজারের মতো এত বেশি জমজমাট না, এখানে হয়তো বিকেল হলে আরও জমজমাট হবে।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন সি বিচের পারে অনেকগুলো সিএনজি, এখান থেকে আপনারা চলে যেতে পারবেন কাঠগড় অথবা যে চট্টগ্রামের যে কোনো জায়গায়। কিছু কিছু দোকানপাট খোলা হয়েছে। ঝিনুক মার্কেট, বিভিন্ন ধরনের আচার সামগ্রী এখানে পাওয়া যায়, বিভিন্ন ধরনের বাদাম, আচার সহ বিভিন্ন ধরনের খাবার সামগ্রী, শিশুদের খেলনার সামগ্রী এখানে পাবেন। এবং দোকানপাটগুলো আস্তে আস্তে খোলা হচ্ছে। এটাও ঝিনুক মার্কেট, বিভিন্ন ধরনের চুড়ি, ছোটদের খেলনা, বল এখানে পাওয়া যায়। এখানে আচার সামগ্রী, বিভিন্ন ধরনের আচার এখানে পাওয়া যাবে। অনেক অনেক আচার, বাদাম এখানে আছে। অনেকগুলো দোকান এখানে আপনারা দেখতে পাবেন, যেগুলো এখন বন্ধ আছে। বিকেলবেলা হতে হতে এগুলো সব খোলা হবে। এবং এখানে বিভিন্ন রেস্টুরেন্ট, নাস্তার দোকান, ফুচকা, আইসক্রিম সব পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।